হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি সর্ষে ইলিশ, বাঙালির প্রত্যেকের পছন্দের সর্ষে ইলিশ। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি ধুয়ে, তারপর একটা মিক্সির জারে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা জিরে, কিছুটা পরিমাণ নুন আর কিছুটা কাঁচা লঙ্কা, যে যতটা পরিমাণ ঝাল খেতে ভালোবাসেন সেরকম বুঝে। তারপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলোকে নিয়ে কিছুটা পরিমাণ নুন, সামান্য হলুদ আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল বেশি পরিমাণেই দিতে হবে যাতে কিনা ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর মিক্সির জারে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এরপরে একে একে মাছের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। সঙ্গে দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। কে কে এই সর্ষে ইলিশ খেতে ভালোবাসেন বলুন তো? আমাদের ঘরে কিন্তু প্রত্যেকের প্রিয়। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলেই আমাদের কিন্তু মাছটা করতে বেশিক্ষণ আর সময় লাগবে না, মাত্র 5 মিনিট, এর থেকে বেশি নয়। আবার এটাকে যদি আপনি ভাপাতেও চান তাহলে একটা কড়াইতে জল নিয়ে এই মাছগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে আটকে চেপে বসিয়ে ঢেকে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ইলিশ ভাপা। এবার আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে ফোড়ন দিলাম। এরপরে আমি কিন্তু আলাদা করে মাছগুলোকে ভাজবো না, যেই মশলা মাখানো মাছগুলো ছিল সেগুলোই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো দেওয়া হয়ে গেলে মাছের যে মশলাটা পাত্রের মধ্যে লেগে রয়েছে সেটাও ভালো করে দিয়ে দিতে হবে। তারপর এই পাত্রেই কিছুটা পরিমাণ জল নিয়ে ঢেলে দিতে হবে এই মশলারই মধ্যে। সর্ষে ইলিশ আমাদের ঘরে প্রত্যেকেই গা মাখো পছন্দ করে, তাই আমিও এই সর্ষে ইলিশটা একটু গা মাখা গা মাখা করেই রান্না করি। এখানে অনেকে টক দই দিতে পারেন, আমি কিন্তু এখানে ইউজ করিনি। এইবার ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য ফুটে উঠলেই রেডি হয়ে যাবে আমাদের সর্ষে ইলিশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। Bye bye.